বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আল আইওনি কোম্পানির আমাদের প্রথম গ্রুপের মুফা কমপ্লিট হয়ে গেছে অলরেডি এবং ফিঙ্গারটা ধরা হয়ে গেছে। তাসের ফিঙ্গার 14 তারিখে আমাদের সকল ভাইদের ফিঙ্গার ডেট নেওয়া হয়েছে। এই হচ্ছে আল আয়ুনি কোম্পানির আমাদের প্রথম গ্রুপের ভাইদের তাসের ফিঙ্গার ফাইল। তারা সকলেই ফিঙ্গারে যাবেন ইনশাল্লাহ 14 তারিখে। দ্বিতীয় দফে আরও কিছু ফাইল আমাদের প্রসেসিংয়ে আছে, সেগুলো ইনশাল্লাহ খুব দ্রুত সময় প্রসেস হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের প্রথম গ্রুপের আল আয়ুনি কোম্পানির ফিঙ্গারের ফাইল। এনারা সকলেই ফিঙ্গারে যাবেন। আপনারা যারা আল আয়ুনি কোম্পানির প্রথম গ্রুপের স্লটে আছেন, আপনাদের সকলকে ইনফর্ম করা হয়েছে, আপনারা সঠিক সময়ে আমাদের অফিসে হাজির থাকবেন। 14 তারিখ সকাল 10:30 বাজে ফিঙ্গারের জন্য চলে আসবেন অফিসে ইনশাল্লাহ। আর আল আয়ুনি কোম্পানিতে নতুন করে যদি কেউ যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন। আল আয়ুনি কোম্পানির এখনও সিলেকশন চলতেছে, অফিসিয়ালি সিলেকশন চলতেছে। আপনারা মোটামুটি আগামী আরও 3-4 দিন অবধি আপনারা ইন্টারভিউ করতে পারবেন। এটার জন্য আল আয়ুনি কোম্পানির জন্য আমাদের কোঠা এখনও পর্যন্ত হাতে আছে। কোটা হাতে থাকার কারণ হচ্ছে এই কোম্পানির রিকোয়ারমেন্ট ভাই খুবই স্ট্রং রিকোয়ারমেন্ট। এই রিকোয়ারমেন্টের বাইরে কিন্তু কোম্পানি কোনোভাবে লোক নিচ্ছে না। That's why আমরা কোঠা এখনও ফুলফিল করতে পারি নাই। আমার হাতে এখনও পর্যন্ত বেশ কিছু কোঠা আছে। আপনারা যদি আল আয়ুনি কোম্পানিতে যেতে চান তাহলে আসতে পারেন আমাদের অফিসে। তবে রিকোয়ারমেন্টগুলো কী কী সেটা কিন্তু মনোযোগ সহকারে শুনে দেন আপনারা আসবেন। এর বাইরে যদি হন তাহলে কিন্তু শুধু শুধু এসে লাভ নেই ভাই, হয়রানি হবেন এবং আপনাদের টাকা খরচ হবে, সেটা আমি চাই না কোনোভাবে হোক। যারা আসবেন তারা সকল কিছু আগে ভালো করে জেনে দেন আসবেন। এটাতে রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার এজটা 35-এর ভিতরে থাকা লাগবে, 21 থেকে 35, আন্ডার 35, 35-এর উপরে হলে কিন্তু চলবে না ভাই। এজ কিন্তু কমিয়ে দিয়েছিল কোম্পানি, 32 পর্যন্ত নিয়ে আসছিল, বাট এটা অফিসিয়ালি ডিসকাস করে দেন 35 করা হয়েছে। আপনারা 35-এর ভিতরে যাদের এজ আছে তারা আসতে পারেন, আয়নি কোম্পানির জন্য ইন্টারভিউ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনার হাইট সবচেয়ে মেইন ম্যান্ডেটরি হচ্ছে হাইট। হাইট 5 ফিট 4 ইঞ্চির উপরে থাকা লাগবে। 5 ফিট 4 ইঞ্চির নিচে হলে কিন্তু কোনোভাবে চলবে না, আপনাকে আয়নি কোম্পানি নেবে না। 5 ফিট 3 ইঞ্চি যদি হন, বাট not possible ভাই, আয়নি কোম্পানিতে আপনি যেতে পারবেন। আপনাকে মিনিমাম 5 ফিট 4 ইঞ্চি হাইট থাকা লাগবে। 4 ইঞ্চির উপরে হলে ওয়েল আপনি যেতে পারবেন। আর ওয়েটটা 50 কেজির বেশি থাকতে হবে, 50 কেজির উপরে ওয়েট থাকতে হবে। 50 কেজির নিচে হলে হয় কি ফিজিক্যালি অবস্থা কিন্তু যায় যায়, ওই যায় যায় অবস্থা কিন্তু কোম্পানি নেবে না। যাদের বডি শরীর মোটামুটি ভালো আছে তাদেরকে কোম্পানি কিন্তু হায়ার করতেছে।
এই তিনটা রিকোয়ারমেন্ট যদি আপনার ভিতরে ঠিক থাকে দেন আপনি যেতে পারবেন আইওনি কোম্পানিতে। আর অন্য কিছু প্রয়োজন নাই, আপনার এখানে এডুকেশন সার্টিফিকেট প্রয়োজন নাই, ইংরেজি জানতে হবে এরকম কোনো ম্যান্ডেটরি নাই, এবং দেখতে শুনতে স্মার্ট থাকা লাগবে, নো নিড, এটাতে প্রয়োজন নাই। তো এই শুধু তিনটা জিনিসই প্রয়োজন, আপনার হাইট, ওয়েট এবং আপনার এজ। এই তিনটা জিনিস আপনার ঠিক থাকলে দেন আইওনি কোম্পানিতে আপনারা যেতে পারবেন। ভালো একটা কোম্পানি, খুবই বড় কোম্পানি এবং স্যালারি যথেষ্ট ভালো। এ পর্যন্ত সৌদি আরবের যতগুলো কনস্ট্রাকশন কোম্পানি আছে সকল কোম্পানি থেকে সবচেয়ে বেশি স্যালারি পে করা হচ্ছে AL AYUNI company. এবং আপনি যদি হিসাব করেন কোম্পানি কিন্তু অন্যান্য কোম্পানি থেকে কিন্তু অনেক বেশি বড় কোম্পানি এবং সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস সবচেয়ে ভালো AL AYUNI কোম্পানিতে। আমাদের বাসায় ন্যাজম্যান পার্টনার্স কোম্পানি থেকে কিন্তু AL AYUNI company best, ভালো, এটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। অবশ্যই তারা এই জিনিসটা ভালো করে মানেন। যে ভাইরা অলরেডি ফ্লাইটে চলে গেছেন এই কোম্পানিতে তারা তো অবশ্যই বুঝতে পারছেন আমরা যে বলি এটা তো আর শুধু শুধু এমনিতে বলি না, অবশ্যই কোম্পানি ভালো কোম্পানি এবং বড় কোম্পানি, that's why আমরা এটা বলে থাকি যে কোম্পানি খুবই ভালো এবং ন্যাজম্যান পার্টনার্স কোম্পানির চাইতে কিন্তু ভালো কোম্পানি AL AYUNI company. আপনাদের জন্য ভালো একটা সুযোগ আছে, AL AYUNI কোম্পানির অফিসিয়ালি সিলেকশন চলতেছে লম্বা সময় ধরে, আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন ভাই। আপনারা এদিক সেদিক না দেখে চলে আসেন ডিরেক্ট কোম্পানিতে, ভালো কোম্পানি, ভালো স্যালারি, ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। একটা কোম্পানি থেকে যদি আপনি হেল্পার পদে মাসে 50 থেকে 60,000 ইনকাম করতে পারেন তাইলে আর কি চাই ভাই? আপনারা কেন ঘুরতে আসেন? কাজ not matter, আপনারা কাজ দেখার দরকার নেই, কি কাজ, কি কাজ করাবে, কেমন থাকবেন, কত পরিশ্রম, কষ্ট কি আরাম, এগুলা না দেখে ভাই আমরা সকলেই মানুষ, সকলেরই আমাদের পরিশ্রম করে টাকা আর্ন করতে হয়। সুতরাং টাকা যদি আপনাকে ইনকাম করতে হয় অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু ভাই টাকা ইনকাম করা যায় না। এই দুনিয়াতে পরিশ্রম ছাড়া আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। সো আপনি কাজের কথা চিন্তা না করে চলে আসেন ভালো একটা কোম্পানি, ভালো সুযোগ সুবিধা, ভালো স্যালারি, আপনি অন্তত খুব ভালো থাকবেন কোম্পানিতে এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন, লাইফে অনেক কিছু করতে পারবেন। এগুলো আমি যে কথাগুলো বলতেছি এগুলো কিন্তু সবগুলো সত্য কথা ভাই, আপনারা বিলিভ করেন আর নাই করেন, যে ভাইরা গেছে আইওনি কোম্পানিতে তাদের সাথে যোগাযোগ করে দেখেন, আপনারা কথাবার্তা বলে দেখেন, দেন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমি যে কথাগুলো বলতেছি আসলে কি আইওনি কোম্পানি এরকম কিনা, আইওনি কোম্পানি থেকে এই ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা, এই জিনিসটা আপনারা টোটালি ক্লিয়ার হয়ে যাবেন। দেন আপনারা ডিসিশন নিয়ে আইওনি কোম্পানিতে যাবেন কি যাবেন না। তবে এটা কিন্তু বেস্ট একটা সুযোগ আপনাদের জন্য AL AYUNI কোম্পানিতে যাওয়ার। খুবই ভালো স্যালারি, 1300 রিয়াল বেসিক স্যালারি এই কোম্পানি দেয়। কিন্তু কোম্পানিতে হেল্পার পদে আরও দুইটা সেক্টর আছে, সেটাতে কিন্তু 1400 রিয়াল করে বেসিক স্যালারি দেয়। সেটা হচ্ছে প্রিকাস্ট হেল্পার, কংক্রিট হেল্পার, এই দুইটা পদে কিন্তু 1400 রিয়াল করে বেসিক দেয়। আর শুধুমাত্র কনস্ট্রাকশন হেল্পারদের স্যালারি দেয় 1300 রিয়াল বেসিক। তবে ওভারটাইমের পরিমাণ কিন্তু ভাই যথেষ্ট ভালো এই কোম্পানিতে, খুবই ভালো পরিমাণ ওভারটাইম পাওয়া যায়। প্রতিদিন 3-4 ঘন্টা কন্টিনিউয়াসলি ওভারটাইম চলে এই কোম্পানিতে। আপনারা খুবই ভালো থাকবেন এবং মিনিমাম 17 থেকে 1800 রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। আপনি থাইগা খায়া আরামসে 40 থেকে 45 হাজার সেভ করতে পারবেন ইনশাল্লাহ এই কোম্পানি থেকে, এটা পসিবল। অন্য কোম্পানি থেকে কখনোই একটা হেল্পার পদে গিয়ে এই টাকা থাইয়া খায় ইনকাম করা কোনোভাবেই পসিবল না, কোনো কোম্পানি থেকে সম্ভব না, নেজমা পার্টনার্স থেকেও না ভাই।
চিন্তা করে দেখেন একবার। খুব ভালো থাকবেন, ভালো একটা সুযোগ, আপনারা যেতে পারেন। আমি যে রিকোয়ারমেন্টগুলোর কথা বলছি, এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনাদের ভিতরে ম্যাচ করে দেন, আপনারা চলে আসেন আয়োনি কোম্পানিতে। আমরা অফিসিয়ালি সিলেকশন নিচ্ছি এটার জন্য। আগামীকালকে আসতে পারেন, দেন শনি, রবি, সোম, মঙ্গল এনি ডে আপনারা আসতে পারেন সিলেকশনের জন্য ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে কোঠা আছে ততক্ষণ পর্যন্ত আমরা আপডেট দিব, এটার জন্য ততক্ষণ পর্যন্ত আপনারা আসতে পারবেন। যখন কোটা শেষ হয়ে যাবে তখন একটা আপডেট দিয়ে দিব, আয়োনি কোম্পানি কোটা শেষ, এখন আর আইসেন না, এখন আর হবে না, তখন আর আসতে পারবেন না, তখন এসেও লাভ নাই যে তখন আর কোটা থাকবে না। যাই হোক, এখন যেহেতু কোঠা আছে, এখন আপনারা এই কোটার ভিতরে আসতে পারেন, ভালো একটা সুযোগ আছে। খুব দ্রুত কাজগুলো সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। মোটামুটি 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে। আমাদের সৌদি গ্লোবাল ফোর্ট কোম্পানির ফ্লাইট গতকালকে হয়ে গেছে অলরেডি, 4 জন ভাইয়ের ফ্লাইট গেছে, সেটার আপডেট পাবেন আপনারা। খুবই ভালো আছেন, ভালো কোম্পানি, খুব দ্রুত সময় প্রসেস হয়েছে। এই গত মাসে সকলের ভিসা ইস্যু হয়েছিল, ইনশাল্লাহ এই মাসে সকলেই চলে গেছেন আলহামদুলিল্লাহ। খুবই ভালো কোম্পানি, ভালো আছেন। যাই হোক, আইওনি কোম্পানিও সেম, খুব ভালো কোম্পানি, সৌদি আরবের কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে টপ ক্লাস একটা কোম্পানি হিসাবে কিন্তু বর্তমানে কনস্ট্রাকশন কোম্পানির ভিতরে 1 নম্বর কোম্পানি AL AYUNI company. ভালো সুযোগ আছে ভাই, আপনারা আসতে পারেন। কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।